আমাদের দেশে হালালভাবে পশু জবাইয়ের মূল উদ্দেশ্য শুধু ধর্মীয় বিধান পালন নয়, স্বাস্থ্যগত উপায়ে মাংস প্রক্রিয়াজাত করাও। জবাইয়ের মাধ্যমে পশুর শরীর থেকে রক্ত বেরিয়ে যায়, কারণ রক্তের মধ্যেই থাকে সবচেয়ে বেশি জীবাণু। কিন্তু দুঃখজনক বিষয় হলো, বাজারে মাংস বিক্রির সময় অনেকে এই রক্তকেই আবার মাংসের উপর লাগিয়ে রাখছে, যেন সেটি দেখতে আরও টাটকা লাগে। বাজারে গেলেই দেখা যায় কলিজা, ফুসফুস বা লিভারের গায়ে লাল টাটকা রক্ত লেগে থাকে। কিন্তু এ রক্ত আসলে খাবারের জন্য বিপজ্জনক, কারণ রক্তের মধ্যে থাকে অসংখ্য ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য ক্ষতিকারক পরজীবী, যা খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করলে হতে পারে ভয়ঙ্কর সব রোগ। বিশেষজ্ঞরা বলেন, অতিরিক্ত রক্তযুক্ত মাংস খেলে ফুড পয়জনিং, ডায়রিয়া, টাইফয়েড, এমনকি হেপাটাইটিসের মতো মারাত্মক অসুখও হতে পারে। অথচ আমরা এসব দেখি, জানি, তবুও চুপ করে থাকি। বাজার থেকে মাংস কেনার সময় খেয়াল রাখতে হবে সেটিতে অস্বাভাবিকভাবে রক্ত মাখানো আছে কিনা। যদি দেখে মনে হয় ইচ্ছাকৃতভাবে রক্ত মাখানো হয়েছে, তাহলে সেই দোকান থেকে না কেনাই ভালো। বাড়িতে এনে কলিজা বা লিভার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে। সচেতন হতে হবে এবং অন্যদেরও সচেতন করতে হবে, যেন বিক্রেতারা এই প্রতারণা বন্ধ করতে বাধ্য হয়। একটু সচেতনতা আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে পারে। তাই শুধু চোখ বুজে থাকলেই চলবে না, সবাইকে সচেতন করতে হবে। এই বার্তাটি যত বেশি ছড়ানো যাবে, তত বেশি মানুষ সঠিক তথ্য জানতে পারবে এবং নিজেদের সুরক্ষিত রাখতে পারবে।